এ সব আল্লাহর ওলিরা কিরাম এ যাই তো দেয়া ভাই, হ্যাঁ পুরো ভরে গেছে রে। ওরা সব চতুর্থ আসমানে ছিল বুঝলেন। হ্যাঁ আসতে একটু দেরি হচ্ছে। এইসব মদ্যদের পকেট চেক করে দেখেন, আমি নবীর মেম্বারে বসে বলছি, পকেটে ফোন নাম্বার ভর্তি, চারা চারা মেয়েদের দেবো বলে ঘুরতে। আল্লাহর কি রে বাপ, ভুল বলেছি? হ্যাঁ না না, হ্যাঁ সব জিবরাইলের ভূত ভাই গো, আর সব বোঝে ভালো। এ বাপ তোরা বস না বাপ, জন জন মদ্য কি গো বসবে, যে প্যান্ট পরে এসে বইলি ফড়াত করে ফেলে যাবে। এমনি এখনকার মদ্যরা যে প্যান্ট পরে পিছন দিয়ে চীনে সুড়ঙ্গ দেখা যাচ্ছে। আল্লাহর কি রে বাপ? না, ওই মাঝখানে জায়গা খালি রেখেছে, শয়তানের খালাতো ভাই তো জায়গা ধরে, সে কন্ডলে গেলি দেখুনি, এই আমার পরে আমার খালাতো ভাই লাইন, তাই এরা সেরা মা তো ভাইয়ের জন্য লাইন করে গেছে। পদে যান ফেবি গলাটা দেবো, সামনে চেপে এসো, এই বাবু চেপে এসো, সামনে চেপে এসো। দেখেন আব্বা, কথা না বলি এদিকে দেখান। ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন, আমি কিন্তু মালটা মোটে ভালো ভালো, হ্যাঁ কি বলে দেবো, কানতে রক্ত বেরোবে, তার আগে বসে যাও। এ বাবু, এরা কথা শোনার মাল নয়, কথা বুঝলেন? মাদ্রাসার কমিটির ভাইদের বলছি, যেসব মালগুলো সামনে দাঁড়িয়ে আছে, ঘাটটা ধরো আর মাল গোটার চেপে বসে দাও। আব্বা, আপনারা কিন্তু আমার পছন্দ করে দাউদ করেছেন তো, কথা বলে না। আমি কিন্তু চুমো খা মোল সাহেব না, এমন বলবো দুটো একটা মালের মুখ টুক শুইকে যাবে না, তাহলে ওয়াজ বলে। চুমো খেলি তো গাঁড় পাড় করবে, আর চাচা চেলা কথা বললি ঠিক রে উঠে যাবে, কোনো অসুবিধা হবে? কথা বলে না, কারণ এটা নবীর মেম্বার, আলেম উলামারাও হক কথা বলবে। এ বাপ, তোকে খুব অনুরোধ করে বলছি, বাপ বসে যা, বাপ গেটটা জাম করি নে বসে যা, তোকে খোরাক দেবো, অসুবিধা নেই। মাদ্রাসার হুজুররা বলে দেস যে তুমি যা ভাল লাগবে বলো, মালকোটা এসে তোমার শুনতি এস। হ্যাঁ বস বাপ বস।
ওরা পার্টি বসা লোক নয়, ওদের চিন্তা করতে। বাবাজি, আখিরি জামানার পয়গম্বর, জান্নাতের বাদশাহ, দোনো জাহানের দুলহা, আমিনার লাল, খোদা কা পুতলা, মাদিনাওয়ালা, সাম্যবাদের মহান নেতা, ভ্রাতৃত্ববোধের উজ্জ্বল উদাহরণ, পৃথিবীর সত্য সাংবাদিক, নারী আন্দোলনের অগ্রদূত, কালো মানুষের মুক্ত সূর্য, উম্মতের কান্ডারি, গরিবের বন্ধু, আশরাফুল আম্বিয়া, বিশ্বনবী রাসূলুল্লাহ মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কোনদিন জান্নাতে যাবে? জোরে বলো না। আচ্ছা, দাইয়ুস কারা? এই যে নবী বললেন দাইয়ুস কোনদিন জান্নাতে যাবে না, দাইয়ুস কারা? গোদা বাংলায় বলে দেবো, গোদা বাংলায়, যাতে সবাই বুঝতে পারে। আজকের জলসার দিন নিজেদের চারা চারা মেয়েগুলো ষাঁড়ের মতো সাজিয়ে, বুকের অর্ধেকটা ওড়না সরিয়ে ষাঁড়ের মতো মেলায় ছেড়ে দিয়ে যুবকদের উত্তপ্ত করে যারা, দাইয়ুস হলো এরা, জান্নাতে যাবে না। এ আল্লাহর ওলি সেজে জলসায় বসে হয়ে।